মনোকষ্ট হোক তা প্রিয়জন হারানোর কষ্ট বা এমন কোনো জিনিস যা বহু চেয়েও বহু কর্ম করেও তা না পাওয়া, সে যেরকম ধরনেরই চাহিদা হোক না কেন মনের, সেটি যখন পূর্ণ হয় না তখনই কিন্তু যে কষ্টের জন্ম নেয় সেটিই কিন্তু মনোকষ্ট। শারীরিক কষ্টের ঔষধ পাওয়া গেলেও মনের কষ্ট কিন্তু নিরাময়ের যে রাস্তা সেটি কিন্তু অতীব দুর্লভ। তো আজকে এই ভিডিওতে আলোচনা করব মনোকষ্ট নিয়ে এবং জ্যোতিষে এর কি ব্যাখ্যা রয়েছে। জ্যোতিষে মতে জন্মছকে কোন অবস্থায় আমরা মনোকষ্টে ভুগে থাকি অর্থাৎ ডিপ্রেশনে ভুগে থাকি এবং এর প্রতিকার স্বরূপ কি করা যেতে পারে। হ্যাঁ, আমরা কিন্তু আলোচনা করব আজকে চন্দ্র গ্রহ বিষয়ে। চন্দ্রের সম্পর্কে আমরা আলোচনা করব এই ভিডিওর মধ্যে এবং এর যে প্রয়োগ বা এর প্রতিকার কি করে সম্ভব, প্রত্যেক ক্ষেত্রেই কি চন্দ্র খারাপ ফল দেয়, মনোকষ্টে ভোগায়, কোন অবস্থাতে মনোকষ্টে ভোগায় এবং এছাড়া আর কি কি খারাপ ফল চন্দ্র দিতে পারে যদি চন্দ্র খারাপ অবস্থায় থাকে, আর কি ভালো ফলই বা দিতে পারে, সব আলোচনা হবে এই ভিডিওতে। তো সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। তো নমস্কার, আবারও স্বাগত জানাই শিবশক্তি জ্যোতিষালয়ের একটি নতুন ভিডিওতে। তো এই ভিডিওতে যেরকম বুঝতে পেরেছেন চন্দ্র সম্পর্কে আলোচনা করব। চন্দ্র কিন্তু আমাদের মনের কারক, অর্থাৎ মনের যে সুখ দুঃখ, যে চিন্তা বিষয়ক সমস্ত কিন্তু কিন্তু যে নিয়ন্ত্রণ করছে তা কিন্তু চন্দ্র। যার কুষ্ঠিতে চন্দ্র ভালো অবস্থায় রয়েছে সে সর্বদা হাসি খুশি ভাব বিচরণ করবে। এর সঙ্গে বুধেরও দেখার প্রয়োজন আছে, যখন বুধ নিয়ে আলোচনা করব তখন কিন্তু সেটি বলবো। এবং অলরেডি আমরা কিন্তু চ্যানেলে কিন্তু রবি গ্রহ নিয়ে আলোচনা করেছি এবং সেই যে ভিডিওটি সেটিও কিন্তু তার যে লিঙ্ক সেটি ডেসক্রিপশনে রয়েছে, যদি না দেখে থাকেন তাহলে কিন্তু সেটি দেখে নেবেন, কারণ রবি গ্রহও কিন্তু একটি ভাইটাল একটি গ্রহ এবং চন্দ্রও তার পাশাপাশি একটি কিন্তু ভাইটাল গ্রহ যার জানা খুবই প্রয়োজন। কারণ চন্দ্র কিন্তু নিয়মিত দু থেকে আড়াই দিনের মধ্যে কিন্তু আড়াই দিনেই যে তার যে ঘর পরিবর্তন করে, এর ফলে কিন্তু আমাদের মন কিন্তু খুব, বলা হয় না মন চঞ্চল, এই কারণেই কিন্তু মন চঞ্চল, কারণ মনের প্রতীক চন্দ্র কিন্তু খুব তাড়াতাড়ি তার ক্ষেত্র পরিবর্তন করে। এর ফলে দেখবেন মাসের কয়েকটা দিন কিন্তু খুব খারাপ কাটে এবং খুব ভালো কাটে কিছুদিন, খুব ভালো খারাপ কাটছে কিছুদিন, এরকম মাসের কয়েকটা দিন থাকে যে দিনগুলোতে আপনি হয়তো খুব আনন্দে কাটছে, আবার এরকম কিছু দিন থাকে যেগুলি কিন্তু খুবই খারাপ কাটে। তো সেই সবই কিন্তু চন্দ্রের কারণে হয়ে থাকে। চন্দ্র যদি ভালো অবস্থায় থাকে তাহলে অবশ্যই আপনি সবসময় সুখে, সবসময় বলা চলে না, কারণ কোনো না কোনো দিক থেকে চন্দ্র কিন্তু খারাপ প্রভাবে থাকেই। চন্দ্র কখন খারাপ ফল দেয়? যদি চন্দ্র আপনার জন্মকুষ্ঠিতে শনি, রাহু, কেতু এদের সঙ্গে কোনোভাবে যুক্ত থাকে বা এদের সঙ্গে এদের দৃষ্টিতে এসে থাকে, তাহলে কিন্তু চন্দ্র এখানে খারাপ ফল দেয়।
এছাড়াও চন্দ্র কিন্তু বৃষ রাশিতে উচ্চস্থ হয়ে থাকে এবং বৃশ্চিক রাশিতে কিন্তু নিচু বলে গণ্য হয়ে থাকে। যদিও চন্দ্র কিন্তু যে কোনো ঘরেই কিন্তু তার নিজের থেকে কিন্তু খারাপ ফল দেয় না, প্রতিটা ঘরেই কিন্তু চন্দ্র ভালো ফলই দিয়ে থাকে। সে যদি না কোনো খারাপ কুগ্রহের মানে কুদৃষ্টি পাচ্ছে কিংবা কোনো খারাপ গ্রহের সঙ্গে রয়েছে, তবেই কিন্তু একমাত্র খারাপ ফল দেয়। এছাড়া চন্দ্রের আশেপাশে অর্থাৎ চন্দ্র থেকে সামনের ঘরে ও চন্দ্রের পেছনের ঘরে যদি কোনো গ্রহ না থাকে তবুও কিন্তু একই ফল হয়ে থাকে। এক্ষেত্রে কিন্তু এখানে কেমদ্রুম যোগ যেটা বলা হয় সেটি কিন্তু নির্মিত হয় এবং কেমদ্রুম যোগ এটি একটি বিস্তর আলোচনা, তবু একটু বলে রাখি। কেমদ্রুম যোগ যদি থাকে, বেশিরভাগ কুষ্ঠিতে কিন্তু কেমদ্রুম যোগটি থেকে থাকে। এটি হলে কিন্তু যে ভাব লগ্ন থেকে যে ভাবটি চন্দ্র এখানে দেখছে, মানে দেখছে বলতে এখানে যে ঘরটিকে চন্দ্র এখানে জন্মছকে রিপ্রেজেন্ট করছে, যদি চন্দ্র লগ্ন থেকে দ্বিতীয় ঘরে থাকে তাহলে কিন্তু এখানে যে পয়সা কড়ি স্থান সেটি, সেখানে যদি কেমদ্রুম যোগ তৈরি হয়ে যায় অর্থাৎ কি জাতক কিন্তু তার যে অর্থ অর্থ কিন্তু নাশ করবে, কিন্তু সে অর্থ নাশ হবে তখনই যখন অর্থ প্রাপ্ত হবে, অর্থাৎ চন্দ্র প্রচুর পরিমাণে অর্থ প্রাপ্ত করাবে এবং সেটিকে কিন্তু নিঃশেষ করে দেবে। এটি দ্বিতীয় ঘরের ক্ষেত্রে, সব ক্ষেত্রে কিন্তু একই হবে না। পঞ্চম ঘরে যদি হয় সেটি, তাহলে কি খুবই ভালো হয়তো প্রেম সম্বন্ধ এলো এবং সেটি কিন্তু নাশ করে দেবে। পড়াশোনার দিকে প্রথমে খুব ভালো থাকবে, তারপর কিন্তু একদমই বিচ্ছিন্ন হয়ে যাবে পড়াশোনা থেকে। একইভাবে যদি ম্যারিটাল লাইফে পরবর্তীকালে সন্তান হয়তো গর্ভে এসে মারা যেতে পারে, যদি এর সঙ্গে যদি পাপগ্রহের দৃষ্টি পড়ে যায় তাহলে কিন্তু সেই সম্ভাবনা আরও বেশি হয়ে যায়। এছাড়া যদি চন্দ্রের ওপর যদি বৃহস্পতি, বিশেষ করে বৃহস্পতির যদি দৃষ্টি পড়ে তাহলে কিন্তু খুব ভালো ফল দেয় চন্দ্র, এবং মঙ্গলের সঙ্গেও কিন্তু চন্দ্র অতটা খারাপ ফল দেয় না, মঙ্গলের সঙ্গেও কিন্তু চন্দ্র ভালো ফল দিয়ে থাকে। একমাত্র যদি শনির সঙ্গে রাহু কেতুর সঙ্গে থাকে তবেই কিন্তু খারাপ ফল এখানে দিয়ে থাকে। তো চন্দ্র যদি খারাপ থাকে তো কি করে বুঝবেন? সর্বপ্রথম কিন্তু আপনার মায়ের যে স্বাস্থ্য সেটি ভালো থাকবে না, আপনার মায়ের স্বাস্থ্যর উপর এফেক্ট পড়বে চন্দ্র যদি খারাপ থাকে। দ্বিতীয়ত আপনি কিন্তু চিন্তায় ভুগবেন, সবসময় একটা না একটা চিন্তা থাকবেই, বিশেষ করে যদি শনির সঙ্গে যদি চন্দ্র থাকে বা দৃষ্টি পড়ে তাহলে কিন্তু চিন্তা বিষয় জিনিসটা কিন্তু থেকে যাবে। তবে এখানে কিন্তু চিন্তাটা কিন্তু যদি চন্দ্র আপনার লগ্ন রাশি সাপেক্ষে যদি চন্দ্র আপনার জন্য ভালো হয় এবং শনি যদি আপনার এখানে সাপোর্ট করে থাকে তবে কিন্তু সেই চিন্তাটাই কিন্তু আপনাকে কোনো বড় জায়গায় পৌঁছে দেবে। সবসময় কিন্তু এই চিন্তাটা খারাপ করবে না, ঠিক আছে? কিন্তু লোকে টেনশনটাকে কিন্তু এটাকে নেগেটিভিটি হিসেবে নিয়ে নেয়, কিন্তু সব ক্ষেত্রে কিন্তু এটি খারাপ করবে না। এটি হয়তো কারণ একজন চিন্তাশীল ব্যক্তি কিন্তু একটি বড় জায়গায় পৌঁছতে পারে। একজন সায়েন্টিস্ট রিসার্চ যারা করছেন তাদের কিন্তু অবশ্যই চিন্তাশীল হওয়া প্রয়োজন। তো সেই হয়তো দেখা যাচ্ছে কুষ্টিতে আপনার মনে হচ্ছে সেটি খারাপ, কিন্তু এটিই কিন্তু আপনাকে একটি বড় জায়গায় পৌঁছে দিতে পারে। তো সম্পূর্ণই কিন্তু জানতে হলে, নিরাময় করতে হলে কিন্তু যে পার্সোনাল আপনার জন্মছক রয়েছে, প্রত্যেকের জন্মছকে আলাদা আলাদা অবস্থানে রয়েছে, সেটি কিন্তু অধ্যয়ন করার প্রয়োজন আছে। তো আপনারা যদি এরকম চিন্তা হয়, মানে সবসময় আপনাকে কিছু না কিছু একটা গোপন চিন্তা হচ্ছে, সবসময় লেগেই আছে একটার পর একটা, তাহলে কিন্তু বুঝতে হবে যে চন্দ্র আপনার কোনো রকমভাবে একটু খারাপ ফল দিচ্ছে। এবং সেটি যদি নেগেটিভিটির দিকে হয় চিন্তাটা, যদি পজিটিভের দিকে হয় তাহলে তো কোনো অসুবিধা নেই। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন চন্দ্র কিভাবে খারাপ ফল দেয় এবং কখন খারাপ ফল দেয়, কি অবস্থায় থাকলে খারাপ ফল দেয়। তো যদি আপনি চন্দ্রের এই উপায় অর্থাৎ প্রতিকার যদি করতে চান, তাহলে কিন্তু সবথেকে সহজ উপায় হলো বাবা ভোলেনাথের কিন্তু আরাধনা করা। সোমবার দিনটা পালন করুন। সোমবারে যে শিব তাণ্ডব স্তোত্রম আছে সেটি কিন্তু বাবা ভোলেনাথকে পাঠ করে শোনান। যদি সম্ভব হয় সংকল্প করে এগারো বার একুশ বার করুন। এরকম তিন চার সোমবার কিন্তু করলে কিন্তু ভালো ফল পাবেন। এবং এরপরে অবশ্যই কিন্তু দুধ দিয়ে বাবা ভোলেনাথকে স্নান করাবেন। আর এছাড়া একটি যন্ত্র আমি এখানে উল্লেখ করছি, সেই যন্ত্রটিও কিন্তু সোমবার দিন যদি আপনি ভোজপত্রে অষ্টগন্ধের কালি দ্বারা যদি আপনি অঙ্কন করে সেটিকে আপনি ধারণ করতে পারেন, তবুও কিন্তু চন্দ্রের প্রভাব থেকে আপনি বেঁচে যাবেন। এবং চন্দ্র যদি ভালোও হয়ে থাকে তবুও কিন্তু এটি করতে পারেন, তাহলে কিন্তু এতে আপনার চিন্তা শক্তি কিন্তু আরও বৃদ্ধি পাবে। আর যদি আপনারা যদি আমাদের মাধ্যমে জিনিসটি কাজটি করাতে চান, আমাদের এখান থেকে কিন্তু নবগ্রহ কবচ সংগ্রহ করতে পারেন। এই নবগ্রহ কবচ কিন্তু শুধু চন্দ্র বা অন্যান্য গ্রহ নয়, সমস্ত গ্রহেরই কিন্তু কুপ্রভাবকে কমিয়ে দেবে এবং সেটিকে সহ্য করতে আপনাকে সাহায্য করবে। সেটির সেটির দাঁড়িয়ে থেকে আপনি সেটার মোকাবিলা করা কিন্তু আপনাকে সাহায্য করবে। কারণ কেউ যদি বলে আপনার কোনো দোষ খণ্ডন করে দেবে, নাশ করে দেবে, সেটি ভুল, সেরকম কিছু হয় না। কিন্তু যদি আপনি এই দোষগুলির প্রকোপ থেকে কিছুটা রেহাই পেতে চান এবং কিছুটা আপনার জীবনকে সুখময় করে উঠতে চান, তাহলে কিন্তু অবশ্যই সেই নবগ্রহ কবচটি আমাদের মাধ্যমে অর্ডার করে ধারণ করতে পারেন। তো ডেসক্রিপশনে কিন্তু এখানে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্কটি দেওয়া রয়েছে। এই হোয়াটসঅ্যাপের লিঙ্কের উপর ক্লিক করে কিন্তু হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে কথা বলে নিতে পারেন এবং আপনার জন্মছকের যদি আপনার বিচার করাতে হয় সেটিও করাতে পারেন এবং যে কোনো কাজের জন্যও যোগাযোগ করতে পারেন। তো দেখা হবে আবারও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সঙ্গে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নমস্কার।